আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। POWER BACKUP SERVICE-এর পক্ষ থেকে আমি আইয়ুব চৌধুরী জানাচ্ছি সকলকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আমি একটা সার্ভিস রিলেটেড ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার সামনে যেই আইপিএসটা দেখতে পাচ্ছেন এটি ফাইভ কেভিএ একটা আইপিএস। তো এটার আমরা দেখতে পাচ্ছি এখানে মাইক্রো গোল্ড লেখা। তো যাই হোক, এটাতে যিনি পাঠাইছেন উনি বলছিলেন যে এটাতে মেন্সটা ইন হয় না, এমনিতে ব্যাকআপ ঠিক আছে। তো আমরা একটা কাজ করার আগে অবশ্যই এটা পরীক্ষা নিরীক্ষা করে নিতে হয়। তো আমরা এখন প্রথমেই এটা টেস্ট করে দেখব যে আসলে এটা ব্যাকআপ ঠিক আছে কি না, বা আমাদের মেন্সটা কি আসলেই ফেল করে কি না। তো আমরা সব কিছু রেডি করে রাখছি। এটা হচ্ছে চার ব্যাটারি আটচল্লিশ ভোল্টের একটা আইপিএস। তো আমরা এখন এটাতে লাইন দিয়ে নিব। এখানে আমরা ব্যাটারি কানেকশনটা দিয়ে রাখছি। আমরা কানেকশনগুলো একটু দেখাই নেই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মেইনস ইনপুট। ইনপুটটা একেবারে আমাদের এই যে এই বোর্ডে চলে গেছে। তারপরে এখানে আমাদের যে আউটপুটে আমরা একটা দুইশো ওয়াটের একটা বাল্ব লাগাই রাখছি, এই যে এখানে একেবারে সরাসরি কানেকশন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তারপরে এটা হচ্ছে আমাদের ব্যাটারি ইনপুট, ব্যাটারিটা আমরা কানেকশন দিয়ে রাখছি। শুধু একটা তার খোলা আছে, আমরা সেটা এখন লাগাই নিব। হ্যাঁ, আমাদের ব্যাটারি লাইনটা দেওয়া হয়েছে। তো আমাদের পিছনে ব্যাটারির জন্য একটা এমসিবি দেওয়া আছে, সেটা আমরা এখন তুলে নিব। হ্যাঁ, এমসিবি দেওয়ার সাথে সাথে আমাদের এখানে মেশিনটা ডিসপ্লেতে পাওয়ার চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা এখন অন করে দেখব যে আমাদের ব্যাকআপটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আমরা অন করছি, এখনও ব্যাকআপ দেয় নাই, আমরা এখনও ব্যাকআপটা পাচ্ছি না। হ্যাঁ, আমাদের মেশিনটা ব্যাকআপ দিচ্ছে। এখানে লেখা আছে মেইনস ফেল ইনভার্টার অন। আমাদের ইনভার্টার অন দেখাচ্ছে, মেইনস ফেল দেখাচ্ছে, এবং আমাদের ব্যাটারিতে ভোল্টেজটা দেখাচ্ছে পঁয়তাল্লিশ ভোল্ট। আমাদের ভোল্টেজটা কমতেছে আস্তে আস্তে।
হ্যাঁ, আমাদের এখানে দেখাচ্ছে ব্যাটারি লো। তো আমরা এবার মেসটা দিয়ে দেখি যে মেসটা ঢুকে কিনা।
কি হয়েছে দোস্ত? হ্যাঁ, মেসটা ঢোকে কিনা?
না, আমাদের এখনো মেস ঢুকে নাই। আমাদের মেস না পাওয়ার কারণে বিপ দিতেই আছে। হ্যাঁ, এখানে লেখা আছে রিডিউস লোড, রোড লোড কমানোর জন্য বলা হয়েছে। হ্যাঁ, attention battery low, attention battery লোটাই রয়েছে। আমাদের মেন্স দেওয়া আছে, তারপরও আমাদের মেন্সটা ঢুকতেছে না। দেখতে পাচ্ছেন মেন্স দেওয়া আছে, মেন্স দেওয়া রয়েছে। তো আমরা এখন দেখব যে আমাদের এই এখানে মেন্সে কি আমাদের ভোল্টেজ আসছে কিনা, এই পর্যন্ত ইন হয় কিনা এবং এখান থেকে আউট হয় কিনা। মেন্সের জন্য আমাদের একটা সার্কিট ব্রেকার রয়েছে, এই সার্কিট ব্রেকারে কোনো সমস্যা আছে কিনা সেটা আমরা প্রথমে দেখব। রেডি। আমাদের এখানে মেন্সের ভোল্টেজটা আসছে দুইশো একত্রিশ ভোল্ট, আর আমাদের এমসিবিটা অন করা আছে। আমরা দেখব যে এমসিবি থেকে পাস হয় কিনা। যেমন আমরা এখানে নিউট্রালটা কমন করে রাখলাম, আর এইদিকে যে মেন্সটা আসছে এই যে এইটা হইয়া আমাদের এই সিলেক্টর সুইচটা হইয়া সিলেক্টর সুইচে আমাদের ভোল্টেজ আসছে এবং সিলেক্টর সুইচ থেকে আউট হচ্ছে এই দিক দিয়া, এই দিক ঠিক আছে। হ্যাঁ, আমাদের মেন্সটা সার্কিট ব্রেকার হইয়া এটা পাস করতেছে। মিটারে ভালো করে একটু দেখান। এই যে আমার সার্কিট ব্রেকার পাস করতেছে, দুইশো একত্রিশ ভোল্ট আসছে। এখানে আমাদের আমাদের এখানেও আসছে, এখানেও আসছে। এটা আমাদের এখন আসার কথা হচ্ছে এটাতে, রিলেটা অন হইলে এটাতে আসার কথা না। এই যে ভোল্টেজ দেখান, এই পর্যন্ত আইসা আমাদের আর ভোল্টেজ নাই। তার মানে রিলে আমাদের যে কন্ট্রোলিং করে, কন্ট্রোলিং ভোল্টেজটা আসছে কিনা সেটা আমরা দেখবো প্রথমে। এটা একা দিয়ে ধরেন। হ্যাঁ, আমাদের রিলের জন্য কন্ট্রোলিং করার জন্য যে ভোল্টেজটা সেটা আসছে কিনা আমরা দেখি।
কত না, আমাদের রিলে কন্ট্রোলিং ভোল্টেজ আসে নাই। এই যে দেখতে পাচ্ছেন জিরো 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 ভোল্টেজ আসে নাই। তার মানে আমাদের রিলেটা কন্ট্রোল করে হচ্ছে আমাদের এখানে power supply, power supply control করে আবার আমাদের মেন মাদারবোর্ড, মেন মাদারবোর্ড আবার পাওয়ার সাপ্লাইকে কন্ট্রোল করে। তা আমরা এখন এই সাইডটা দেখতে হবে আমাদের। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের একেবারে মেন কন্ট্রোল কার্ড যেটা, এই কন্ট্রোল কার্ড থেকেই আমাদের রিলে কানেকশনটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিলে, দেখা যায় কি না, এটার আমি লাইটটা দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের রিলের কানেকশন রয়েছে, এখান থেকে মূলত রিলেটাকে কন্ট্রোল করা হয়। তো আমরা এই তাহলে তার মানে আমাদের এই কন্ট্রোল কার্ডেই সমস্যা আছে, আমরা কন্ট্রোল কার্ডটা খুলবো, খুলে এটা সার্ভিস করে আবার লাগাই দিয়ে দেখব যে আমাদের মেন্স ঢুকে কিনা। তো এই ভিডিওটা আজকে খুবই লং হচ্ছে, ধৈর্য সহকারে সকলে দেখবেন, আশা করি কিছু শিখতে পারবেন। চলেন এটা খোলা যাক। আমরা এখন এক একে সব কিছু খুলে ফেলবো। আর আমাদের ব্যাকারটা ফেলে দেই। হুম হ্যাঁ, আমাদের ক্যাপাসিটর ডিসচার্জ হয়েছে। তো আমরা একে একে সার্কিটটা খুলে নিব। ধরেন আমরা একটু আমার একটু শো করাই না, এখানে আমাদের মেইনসের যে চেঞ্জ চেঞ্জ পাওয়ার জন্য এখানে নিউট্রাল রয়েছে, ইনপুট রয়েছে এবং আউটপুট রয়েছে। তো এটা আমরা এখানে সোল্ডারিং করা আছে, আমরা সোল্ডারিং আয়রন দিয়ে এটা সোল্ডার করব।
গরম আছে?
আমরা সোল্ডারিংটা ছাড়াই নিব। তো আমাদের এখানে একটা বিয়ার রয়েছে, এই বিয়ারটা আমাদের এই মেসটা ঠিক কত হইলে মেসটা ঢুকবে, আবার কত ভোল্ট থাকলে মেসটা ছেড়ে দিয়ে ব্যাকআপে চালাবে, সেই জন্য এখানে একটা বিয়ার রয়েছে। যদি ইউপিএস মোডে চালানো হয় সেক্ষেত্রে ভোল্টেজ কতদিন ঢুকবে সেটার একটা রেঞ্জ অ্যাডজাস্ট করে দেওয়া হয়, তো সেটার জন্য এখানে একটা রয়েছে। তো আমরা বিয়ারটা চেক করব, বিয়ারটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আমাদের বিয়ারটা ঠিক আছে। এবার আমাদের চপারগুলা চপারগুলা ঠিক আছে কিনা, ঠিক আছে, ঠিক আছে, আমাদের ঠিক আছে, ঠিক আছে, চপারও ঠিক আছে। তো আমরা এখন ডায়োডটা দেখি, ডায়োডগুলো দেখি, দেখতে পাচ্ছেন ডায়োডও ঠিক আছে। বন্ধুরা, কিছুক্ষণ খোঁজাখুঁজির পর আমরা এখানে একটা সমস্যা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দেখেন, এখানে একটা রেজিস্টার রয়েছে। এই রেজিস্টারটা হওয়ার কথা হচ্ছে টেন কে। তো টেন কে জায়গায় আমরা এখানে দেখতে পাচ্ছি যে আটচল্লিশ, প্রথমে দেখাচ্ছিল সাতচল্লিশ কে, এখন আবার দেখাচ্ছে আটচল্লিশ কে। তার মানে আমরা এই রেজিস্টারটার চেঞ্জ করে দেখতে পারি, কারণ এটার মান দেখাচ্ছে বেলু বেলুটা দেখাচ্ছে আপনার টেন কে, কিন্তু এখানে এতে মিটারে ধরেন, মিটারে হচ্ছে এখানে আটচল্লিশ কে দেখাচ্ছে। তো আমরা প্রথম অবস্থায় এটা চেক করব, সরি এটা চেঞ্জ করব। লাফাঙ্গা।
পরে।
আমরা এখানে টেন কে একটা রেজিস্টার নিয়ে নিব। টেন কে অন্য কোনো পার্টস নষ্ট হয়েছে কিনা আমরা সেটা দেখব যে আসলে আর কোনো পার্টস নষ্ট আছে কিনা, রেজিস্টারের মান নষ্ট হয়ে গেছে কিনা। আর বিশেষ করে এখানে যে এসএমডি ক্যাপাসিটরগুলো থাকে ওগুলো তো অনেক সময় সমস্যা হয়।
এখানে যে কোনো একটা পার্টসেরই সমস্যা হলে তখনই এই ধরনের সমস্যাগুলো হয়ে যায়। সবসময় যে এই রেজিস্টারে যাবে তা কিন্তু না, অনেক সময় ক্যাপাসিটরের মান চলে আসে, সেক্ষেত্রেও সমস্যা হয়। এই ডায়োডগুলো খারাপ থাকলেও, এই ডায়োডগুলো খারাপ হলে অনেক সময় ধরা যায় না, এগুলা ভালোই দেখায়, যখনই ভোল্টেজ আসে তখন এগুলো শর্ট হয়ে যায়, এই ধরনের সমস্যাও হয়। তো আশা করি এই ডায়োডগুলোর সমস্যা নাই। আবার এই চপারগুলো নষ্ট থাকলেও সমস্যা হয়, চপারগুলো সহজে যায় না, তারপরও গেলে এই ধরনের সমস্যা হবে। হ্যাঁ, আমাদের সিস্টেম আইসিটা ভালো আছে। আশা করি সার্কিটের অন্য সব কিছুই ঠিক আছে। তো এবার আমরা এটা একটু ব্লোয়ার মেরে একটু শুকাই নিব। হ্যাঁ ভিউয়ার্স, আমরা সার্কিটটা এখন ফিটিং করে ফেলতেছি। ফিটিং করে আমরা দেখব যে আমাদের সমস্যাটার সমাধান হয়েছে কিনা। আশা রাখি আল্লাহর রহমতে সমস্যার সমাধান হয়ে গেছে। তারপরও ফাইনালি চেক করার একটা বিষয় থাকে। হ্যাঁ, আমাদের সেট আপটা কমপ্লিট। তো আমরা এখন ব্যাটারিতে লাইনটা দিয়ে দেখব। ব্যাটারিতে লাইন দেওয়ার সময় অবশ্যই সার্কিট ব্রেকারটা অফ রাখতে হবে।
আমাদের পাওয়ার আসছে, দেখুন। হ্যাঁ, এখন আমাদের এটা রেডি হয়েছে, আমরা এবার অন করতে পারি। একটু সময় নেয়, প্রথম অবস্থায় একটু সময় নেয় অন হইতে। এই যে কিছুক্ষণ মধ্যে রেডি হবে। এই যে রেডি হয়েছে, ইনভার্টার অন। তো আমাদের সমস্যা হচ্ছে আমাদের মেজ ঢুকতেছিল না, আমরা এখন মেজ দিয়ে দেবো। আমাদের আগেও ঠিক ছিল। এদিক দেখান, এদিক দেখান, মেজটা দিয়ে দেওয়া হচ্ছে। এই যে মেজটা দিয়ে দিলাম, এখনো মেজ ঢুকে নাই। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন যে আমাদের মেন্স কিন্তু ঢুকছে, মেন্স ঢুকছে। এই যে ব্যাটারি চার্জিং এবং ব্যাটারি চার্জেট মানে চার্জ হয়ে গেছে।
মেন্স প্রেজেন্ট, মেন্স প্রেজেন্ট দেখাচ্ছে ওই যে, মানে মেন্স ঢুকছে।
হ্যাঁ, মেন্স ঢুকছে, এই যে মেন্স প্রেজেন্ট দেখতে পাচ্ছেন, মেন্স প্রেজেন্ট এবং ব্যাটারি চার্জেট মানে চার্জ হয়ে গেছে। এবং চার্জিং কারেন্টটা আমাদের সেট করা আছে পনেরোতে, পনেরো অ্যাম্পিয়ারে। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। আল্লাহর রহমতে আমাদের আইপিএসটা সম্পূর্ণ ওকে হয়ে গিয়েছে। মেন্সের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটার সমাধান হয়ে গেছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই ধরনের সার্ভিস নিয়ে যারা ভোগান্তিতে আছেন, সার্ভিস করতে পারছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে মূলত সুকামের একটা আইপিএস, যদিও এটা তার সামনে অন্য নাম লেখা, আসলে এটা একটা সুকামের আইপিএস। আমাদের কাছে সুকামের এই কার্ডগুলো, কন্ট্রোল কার্ড এবং কি পাওয়ার সাপ্লাই ড্রাইভার কার্ড, সবগুলো কার্ডই কিন্তু আমাদের কাছে আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
অফ করে দাও, অফ করে দিই।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখন ব্যাকআপে চলতেছে, মেন্স এখনো ঢুকে নাই। এই যে মেন্সটা ঢুকছে।